বাহিরে যা আছে আকাশমনি কাঠ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঘরে বসে মাল পাইবো।
ভাই ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি? সারা বাংলাদেশে ঘরে বসে মাল
এটা প্রাইস পড়বো আমাদের 16,000 টাকা।
16,000 টাকা।
এটা 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশ 22,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটা প্রাইস পড়বো 22,000 টাকা, 22,000, সাথে ডেলিভারি ফ্রি।
ভাই নকশাগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, মাত্র 18,000 টাকা।
সারা ভাই নিখুঁত নকশা, 18,000 টাকা। চিংড়ি সব আছে, হ্যাঁ চিংড়ি, চিংড়ি ময়ূর, হ্যাঁ বড় দুইটা ছোটো একটা, এ 2 2 1।
চিংড়ি সব আছে, এগুলো কি কাঠের হবে ভাই? ময়ূর। বড় দুইটা থাকবে, ছোট একটা থাকবে। ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বো আপনার 25,000, 25,000 টাকা পড়বো।
25,000 টাকা।
কাজ
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজগুলো,
খুব সুন্দর, মাত্র 28,000 টাকা।
মাত্র 2,500।
ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুকুর ভাই আজকে কি দেখাবেন ভাই?
এই যে 3 পাল্লার ক্যাবিনেট দেখাবো, 3 পাল্লা ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠ, ভিতর বাহিরে যা আছে আকাশমনি কাঠ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঘরে বসে মাল পাইবো।
তিন পাল্লার ক্যাবিনেট ভাই। ভাই এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের, ভিতর বাহিরে যা আছে। ভাই ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি? সারা বাংলাদেশে ঘরে বসে মাল পাইবো ভাই।
হ্যাঁ ঘরে বসে মাল পাইবো।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো 25,000, 25,000 টাকা মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ।
মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় ওয়াল এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। এই পাশে এটা কি দেখেন ভাই?
2 পাল্লা 5 কলি ওয়ার্ডরোব,
দুই পাল্লার, দুই পাল্লার 5 কলি ওয়ার্ডরোব।
হ্যাঁ আকাশমনি কাঠ, হ্যাঁ এটা প্রাইস পড়বো ভাই 20,000 টাকা, 20,000 টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
এগুলো কি কাঠে তৈরি করে ভাই? আকাশি গাছের। এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই যে ক্যাবিনেট দেখেন, 4 পাল্লা ক্যাবিনেট, হ্যাঁ 4 পাল্লা, এটা 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের, কাঠে কোনো ভেজাল নাই, যা কমু তাই পাবো।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা তো চার পাল্লার ক্যাবিনেট ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের, কাঠের বেদাল নাই। ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বো 22,000 টাকা, 22,000, সাথে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
22,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই যে ওয়ার্ডরোব, এটা ওয়ার্ডরোব, আকাশমনি গাছ, হ্যাঁ ভাই নিখুঁত নকশা,
এটা কি দেখলাম ভাই? এটা কি ওয়ার্ডরোব? এগুলো কি কাঠের ভাইয়া? আকাশমনি গাছের। এটা প্রাইস কত ভাই? নকশাগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, মাত্র 18,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
18,000 টাকা, মাত্র 18,000, সাথে ডেলিভারি ফ্রি।
এই পাশে কি ওয়াল সুকেস ভাই?
6 কোনা ওয়াল শোকেস, হ্যাঁ এই যে কাঠ দেখান, সম্পূর্ণ আকাশমনি গাছ, কাঠ দেখান।
6 কোনা মডেলের ওয়াল সুকেস, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এই যে পিছনে আবার দেখেন ডিজাইনের কাগজ দিছি, কাপ পিরিচ আছে, হ্যাঁ দেখছেন।
পিছনে তো আবার ডিজাইনের কাগজ ভাই, কাঠ পিরিচ আছে। এইগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ আকাশমনি গাছের।
6 ফিট বাই 7 ফিট, আকাশমনি গাছের। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 27,000, 27,000 টাকা।
27,000 টাকা। ভাই এই পাশে তো কিছু আছে দেখলাম ভাই, চিংড়ি সব আছে।
চিংড়ি সব আছে, হ্যাঁ চিংড়ি, চিংড়ি ময়ূর হাতিসুর, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এগুলো কি কাঠের হবে ভাই? ময়ূর। এগুলো কি আকাশি গাছের? এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো 22,000 টাকা, 22,000 টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি।
22,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, অনেক সুন্দর একটি ওয়াল চোখে, গলি দেওয়া।
ওয়াল শোকেস দেখেন, কলি দেওয়া, হ্যাঁ এটা 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ
এগুলো কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ আকাশি গাছের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার 25,000, 25,000 টাকা পড়বো, কালার করে কমপ্লিট করে দেবো।
25,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ এই যে দেখেন ময়ূর সোফা, কালার করা হয় নাই, খালি ঘষা মাজা করে রাখছি।
এটা কি ময়ূর সোফা ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালার করা হয় নাই, না কালার করা হয় নাই, রং মানে ছাড়া রাখছি।
এই যে ময়ূর সোফা না, মানে কালার করা হয় নাই, রং বানি সারা রাখছেন। এটা কয় সিটের ভাই?
এটা ভাই 5 সিটের।
5 সিটের,
হ্যাঁ, ওটা হলো 2 2 1, এটা 3 3 1।
মানে 2 2 1ও আছে, 3 1ও আছে।
হ্যাঁ, 3 1 আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পুরো 22,000 টাকা, 22,000, Delivery free.
22,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
এই যে দেন সাদা কাঠ রাখছি, বানিশ ছাড়া, আকাশমণি কাজ, রং বানিশ ছাড়া, এরা সম্পূর্ণ ওকে করে দেবো।
ভাই সাদা কাঠ বানিশ সারা, মানে রং বানিশ সারা রাখছেন। এগুলো তো সম্পূর্ণ ওকে করে দিবেন ভাই। রং বানিশ সারা নিলে কত টাকা রাখবেন?
রং বানিশ ছাড়া নিলে বাড়া 14,000 টাকা এরকম।
14,000 টাকা রাখবেন, সাথে আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি।
আর রং বানিশ করে দিলে
আর রং বানিশ করে দিলে বাড়া আপনি 18,000 টাকা, 18,000।
18,000 টাকা। ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, এটা তো লতা সোফা নাকি?
লতা 5 সিট, 5 সিটের।
এটা কয় সিটের ভাই? 5 সিটের, সাথে আবার টি টেবিল থাকবে নাকি?
টি টেবিল আছে 3টে।
টি টেবিল থাকবে 3টা, বড় দুইটা থাকবে, ছোট একটা থাকবে।
হ্যাঁ, বড় দুইটা, ছোটো একটা। এই 2 2 1।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বো আপনার 25,000, 25,000 টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি।
25,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, স্কোয়ার মডেলের কাঠ।
স্কোয়ার মডেল, হ্যাঁ স্কোয়ার মডেলের খাট।
দেখেন স্কোয়ার মডেলের কাঠ, কত সুন্দর একটি কাঠ। এটা কি হাফ বক্স না ভাই?
হ্যাঁ, হাফ বক্স, কালার করা হয় নাই কিন্তু, রং বানি ছাড়া রাখছি,
মানে রং বানি সারা রাখছেন, ডেলিভারির আগে সম্পূর্ণ ওকে করে দিবেন।
সম্পূর্ণ ওকে করে দেবো।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার 16,000 টাকা, 16,000 টাকা, সাথে ডেলিভারি।
16,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
এ একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা আকাশমনি কাঠের।
আবার এটা কি 6 সেরের ডাইনিং টেবিল? এটা কি কাঠের হবে ভাই? আকাশমনি গাছের।
হ্যাঁ, আকাশমনি কাঠের, 10 মিলি গ্লাস হবে।
মাঝখানে কি গ্লাস হবে নাকি? মাঝখানে 10 মিলি গ্লাস।
এই যে চেয়ার দেখান, কত সুন্দর নিখুঁত কাজ,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজগুলো।
খুব সুন্দর। মাত্র 28,000 টাকা, মাত্র 28,000, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র 2500 টাকা, সাথে আবার ডেলিভারি।